ঘটনা হচ্ছে কি, আমি চেয়ারম্যান আজিমুদ্দিন ভাই প্রতিবন্ধী, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছি, এদের বিচার করতে করতে আমার জিন্দিগি শেষ।
হ্যাঁ হ্যাঁ।
এই বিবাহিত সারা জীবন কাই করে গেল।
হে গাইস, আমার বড় ভাই দেখতে পাচ্ছেন একেবারে জন্মের কাইটি, ঠিক আছে, যাকে বলে মিথ্যাবাদী।
ভাতিজা এটা কমপ্লিট করলো আমার বিরুদ্ধে যে আমি বিবাহিত দিকে টেনে খেলে এবার টুপি মাথায় দিয়ে আসছি, এবার আর
বিবাহিত দলের অবস্থা খুবই খারাপ, কারণ ওদের পেট ভুঁড়ি নিয়ে লড়তে পারছে না, বিশেষ করে মহির চাপা মারে কিন্তু কাজ দেখাইতে পারে না।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর আমাদের যেই টিম মেম্বারটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সমাজসেবা স্পোর্টিং ক্লাব। আর প্রতি বছরই আমাদের এই টিম থেকে ঈদের দিন বা ঈদের পরের দিন আমরা ফুটবল খেলার আয়োজন করে থাকি। আর এইখানে মূলত যে দুইটা দল থাকে খেলার, একটি হচ্ছে বিবাহিত দল আর একটি হচ্ছে অবিবাহিত দল। তো এখানে এখন আমরা দুই দলের ক্যাপ্টেনকে ডাকবো, তাদের মতামত নিব আর কিভাবে খেলা পরিচালনা করবে। আমাদের রেফারি অ্যান্ড সহকারী রেফারি আছে, তারা কিভাবে খেলাটা পরিচালনা করবে আমরা একটুখানি তাদের বক্তব্য শুনবো। তো দুই ক্যাপ্টেন চলে আসেন, আজিম খান অ্যান্ড আল্লেখ খান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ও বলছে মামা গত দশ বছর জিততে হয়নি, আরো একশো বছর জিততে পারবে কিনা।
আচ্ছা, আমরা যে এই যে যেই খেলাটি উপভোগ করব এখন বা আমরা নিজেরা আয়োজন করছি, তো এখানে আমরা প্রতি বছরই যেহেতু এই খেলাটা খেলে থাকি, সেক্ষেত্রে আপনার মনের কি মনোভাব, আপনি আমাদের ভিউয়ার্সদের সামনে একটু যদি কিছু বলতেন, মানে আমাদের এই খেলাটা উপভোগ করার জন্য।
আসলে খেলা তো যেটা ইয়ে কথা বড় কথা নয়, খেলা হলো আমাদের আনন্দের জন্য। প্রতি বছরে আমরা বছরে একবার খেলি, কিন্তু খেলতেছি আনন্দ করার জন্য, আনন্দটাই মূল বিষয়।
হুম হুম হুম
আর আমরা তো দেশে থাকি না, ঢাকা কেউ অনেক জায়গায় থাকি, ঈদে আসলে একসাথে দেখা হয়, দেখা হওয়ার পরে এই আনন্দটাই উদ্যোগ নিয়েছি। আজ দশ গত দশ বছর যাবৎ খেলা হচ্ছে, ইনশাল্লাহ ভালোই খেলতেছি। কখনো
ইনশাআল্লাহ আজীবন চলবে এটা, আমরা খেলাটা ধরে রাখবো। বিবাহিত দলের ক্যাপ্টেনের থেকে আমরা মূল বক্তব্যটা শুনলাম, এবার আমরা অবিবাহিত দলের থেকে মানে দলের ক্যাপ্টেনের থেকে আমরা মূল বক্তব্যটা শুনবো। একটু আগায় আসেন ক্যামেরাম্যান।
আমরা সুস্থভাবে প্রতি বছরে যেভাবে সুন্দরভাবে খেলি, ইনশাল্লাহ এবারও সেই সুস্থভাবে সুন্দরভাবে মিলে খুশি খেলবো, এটাই আমার
জি,
আনন্দ।
আনন্দ।
সামনের বার বিবাহিত
গাইস, আমাদের এই খেলাটা যে পরিচালনা করবে আমাদের বড় ভাই, তো বড় ভাই একটু সামনে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আমাদের যে এই খেলাটা প্রতি বছর যে আমরা উপভোগ করি বা আমরাই নিজেরা আমাদের মধ্যে ভালোবাসার একটা টান আছে বলে আমরা দশ বছর যাবত আমরা এই খেলাটা ধরে আছি। তো সেই ক্ষেত্রে আপনি প্রতি বছরই আমাদের খেলাটা আপনি উদ্বোধন করে দেন, তো সেই ক্ষেত্রে আপনি যদি কিছু বলতেন তাহলে আমরা খুব খুশি হতাম।
আসলে খেলাধুলা এটা হলে আসলেই একটা শরীরের একটা আরেকটা ব্যায়াম, এটা প্রতিযোগিতামূলক না। খেলাধুলা হার জিত আছে, এটা থাকবেই চিরকাল। এখন যেহেতু এটা একটা প্রতিযোগিতা না, এটা একটা আনন্দমূলক খেলা, প্রত্যেক বছর ঈদের পরে হয় বা ঈদের দিন হয়। এটা একটা খুব সুন্দর বিষয়, এটা মানুষের মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। খেলায় হার জিত আছে, এটা নিয়ে কেউ মনে মনে করার দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আন্ত টুর্নামেন্ট ফুটবলের যে খেলা, এটা মনে করেন সারা বিশ্বে হয়ে থাকে।
হুম হুম
সেই ধারাবাহিক অনুযায়ী আমাদের এই গ্রামও প্রত্যেক বছর হয়, দুবার হয়, তিনবার হয়। এটা খুব ভালো উদ্যোগ। এরকম আমি আশা করি যে এরকম খেলা যেন সবসময় চলে, সবসময় অব্যাহত থাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো গাইজ আমরা এখন যে আমাদের রেফারির মূল বক্তব্যটা শুনবো এন্ড আমরা কিছুক্ষণের মধ্যেই খেলাটা স্টার্ট করব। তো রেফারি সাহেব, আপনি যে আমাদের খেলাটা পরিচালনা করবেন, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বললে না বললেই নয়, আসলে যে আজকে রেফারি দেখতেছেন সে হলো বিবাহিত দল থেকে মানে রেফারি হয়েছে। তো আসলে আমরা তো অবিবাহিত, সেক্ষেত্রে আমাদের একটু মানে আমাদের দিকটা টানে কম আর বিবাহিত দিকটা টানে একটু বেশি। তো অবিবাহিত কিছু বলো না কে আমরা? তো গাইজ আপনারা ভিডিওটা দেখবেন এন্ড দেখবেন যে
প্রিয় গাইস, আমি আপনাদের কিছু বলতে চাই। গত দশ বছর ধরে বিদ্যালয় জিতে আসছে, আমরা চাই গত একশো বছর ধরে এই ঐতিহ্য ধরে রাখবো, ওরা পারবে না।
না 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 এখন আপনারা আপনি যদি কিছু বলতেন, হ্যাঁ আপনার মূল বক্তব্যটা যদি আপনি আমাদের।
আসলে আমরা যে প্রতি বছর খেলা আয়োজন করি বা খেলা হয় এখানে, এখানে মূলত হচ্ছে আনন্দ বা শরীর চর্চা, বা সবাই আমরা মজা করার জন্য খেলা করি।
জি জি
এক একজন এক এক দেশের বিভিন্ন জায়গায় থাকে, এক জায়গায় হয়ে একটা মজা করি।
জি জি
তো যাই হোক, আমার ভাতিজা এটা কমপ্লিট করলো আমার বিরুদ্ধে যে আমি বিবাহিত দিকে টেনে খেলে এবার টুপি মাথায় দিয়ে আসছি, এবার আর
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমরা সবাই খেলা শুরু করতে পারি। খেলাটা উপভোগ করেন এন্ড যারা এই ভিডিওটি দেখছেন তারা এক্ষুনি লাল সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে সাবস্ক্রাইব করবেন এন্ড লাইক কমেন্ট শেয়ার চলবে মাস্ট।
সবাইকে আবার ঈদ মোবারক।
হে গাইস, আমার বড় ভাই দেখতে পাচ্ছেন একেবারে জন্মের কাইটি, ঠিক আছে, যাকে বলে মিথ্যাবাদী, ঠিক আছে, দেখবেন আপনারা খেলা খালি মিথ্যা কথা বলে। তো ভাই
প্রিয় গাইজ, এই হলো আমার ছোট ভাই, হ্যাঁ, গত দশ বছর ধরে জিততে পারে না, তাই মনে অনেক ক্ষোভ।
আরে পিছন করে
আরো একশো বছর জিততে পারবে না, সেই জন্য মনে অনেক ক্ষোভ।
হ্যাঁ? না না না, এ মিথ্যা কথা, এ মিথ্যা কথা, আমরা জিতি কিন্তু আমাদের ইচ্ছা করে হারাই দেয়।
হে গাইস, আমাদের হাফ ইয়ার চলছে, এখনো ড ড ম্যাচ আছে, কারো গোল হয় নাই এখনো। বিবাহিত শূন্য, অবিবাহিত শূন্য। দেখা যাক আর হাফ টাইমে কি হয়, সেই পর্যন্ত দেখতে থাকুন। মহির ভাই কিছু বলুন।
বলার আমার কিছু নাই, আমি তো আগেই বলে দিয়েছি ওরা দশ বছর আমার সাথে জিততে পারবে না, আগামী দেড়শো বছর জিততে পারবে না। ওরা
দেবো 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 দেবই দেবই।
এই যে বুড়ি আঙ্গুল দেখা দিলাম।
হ্যাঁ ভাই কয় দাও। গাইস প্রতিবন্ধীকে আমরা নিয়ে চলে আসছি। প্রতিবন্ধী তুমি কিছু বলো।
ঘটনা হচ্ছে কি, আমি চেয়ারম্যান আজিমুদ্দিন ভাই প্রতিবন্ধী, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছি, এদের বিচার করতে করতে আমার জিন্দিগি শেষ।
হ্যাঁ
এই বিবাহিত সারা জীবন কাই করে গেল।
গাইস দেখছেন চেয়ারম্যানকে ধরেও মারে। কিছু বলো।
আমি খেলতে খেলতে অসুস্থ, ফুটবল মারছি, নিজের মুখে নিজে মারছি, কিছু বলার নাই। ঠিক আছে, এদিকে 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 বিয়েতেরা।
ব্যাড লাক, গোল কিন্তু হবে গাইস, আপনারা দেখতে থাকুন।
শুধু দর্শক মন্ডলী, বিবাহিত আর অবিবাহিতের আমাদের সেই ফুটবল টুর্নামেন্ট চলছে। দীর্ঘ এক ঘন্টা হয়ে গেছে, এখনো উভয় পক্ষ গোল দিতে পারেনি। কিন্তু দেখা যাচ্ছে বিবাহিত দলের অবস্থা খুবই খারাপ, কারণ ওদের পেট ভুঁড়ি নিয়ে লড়তে পারছে না, বিশেষ করে মহির চাপা মারে কিন্তু কাজ দেখাইতে পারে না। দেখা যাক এবার আশরাফ, হ্যাঁ কি করলো, তো আল্লেক, আল্লেক থেকে অন্য, এবার নাজমুল, নাজমুল থেকে দেখা যাক হালিম পিস লেগেছে, লেফারি বাঁশি বেজে দিয়েছে, আমার মনে হয় এটা ফাউল। দেখা যাক কালো কিক করলো, চলে গেল গোলকির কাছে। ও নো, আমাদের সেই ঐতিহাসিক লেফারি বাবু চাচা উনি অত্যন্ত সৎ এবং অনিষ্টভাবে রেফারি পরিচালনা করছেন। দেখা যাক এবার বিবাহিত দলের দিকে আক্রমণ। ও না, কর্নার। আমাদের সেই অবিবাহিত লম্বু খান থেকে কিক করলো খালেক। দেখা যাক, ফাউল ধরা পড়লো।
ভাই বলে মারিনি, পায়ে মারিনি, মধ্যে লাগিয়ে গেছে।
হ্যাঁ, এখানে ফাউল ছিল, ফাউল থেকে ফ্রি কিক হচ্ছে হচ্ছে খালেক চলে গেল। এখন নাইম, নাইমের থেকে নিয়ে যাচ্ছে মনে হয় শুভ। অনেকগুলো বল, একটা হারিয়ে গেলে আরেকটা চলে আসতেছে। আমাদের সেই ফুটবল যারা কমিটিতে আছে ওরা অত্যন্তভাবে দু চার পাঁচটা বল দিয়ে থাকে সবসময়। ফুটবল টুর্নামেন্টে হাজার হাজার দর্শক দেখা যাচ্ছে, সেই গরম তৎক্ষণাৎ না করেই মাঠে চলে এসেছে। ও নো, মিস হয়ে গেল। দেখা যাক কি হয়, দেখা যাক। না, চলে আসে সেই দর্শক মন্ডলী, আমাদের সেই দর্শক অনেক পান খাওয়া প্লেয়ার। দেখা যাক
বল কই, বল কই, তুমি ই করছো না, ফিশিং চেয়ারম্যান হইতো এটা নি নাকি?
দেখো এইসব স্টেডিয়ামে কেন যে ঢুকতে দেয়, দারোয়ান কোথায় গেছে জানি না।
ফিশিং চেয়ারম্যান হইতো না।
গাইস, এই মাত্র খেলা সম্পূর্ণ শেষ হলো। আর খেলার ম্যাচ কেউ উইন হইতে পারে নাই, সবাই মানে দুই দলে ড্র ম্যাচ।
কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, আনন্দ হলো, বিনোদন হলো, এই খেলায় তো।
কিন্তু খেলার রেজাল্ট না হলে সেখানে খারাপ লাগে। রেজাল্ট হয় নাই, তোমরা অবিবাহিত লোকরা পাইসা গেছো। রেজাল্ট হইলে তোমাদের মুখ হাসি থাকতো না।
আমরা আমরা চাই কি জানেন, আমরা চাই আপনার জিতা রাখতে, কারণ আমার ভবিষ্যৎ আমরা বিয়েতে হবো।
কারণ আরো দশ বছর আগে আমরা Thank you.
ঘটনা হচ্ছে যে প্রতি বছর ঠিক আছে বিয়ের টাকা ধরে সিঙ্গি করে গোল খায়, এবার তাদের সম্মানের দিক তাকায় আমরা একটা ড করেছি।
হ্যাঁ, ম্যাচটা ড্র।
খেলাধুলা খুব ভালো খেলছে, তোমরা জুনিয়র হিসাবে অনেক ভালো খেলছো। তো তোমরা যদি আবার কন্টিনিউ প্র্যাকটিস করো তাহলে তোমাদের ভবিষ্যৎ অনেক ভালো। আমি আশা করবো যে তোমরা যদি অবসর সময় থাকে সেগুলা ওই অন্য জায়গায় সময় পাস না করে একটু ফুটবল খেলার দিকে মনোযোগ দাও, তাহলে তোমাদের ভবিষ্যৎ আরো ভালো হবে। Okay, thank you.
বলার নাই, আজকে গোল দিতে পারলাম না। প্রতিবার তো সাত আটটা করে নেই, এবার তো কোনো গোল হলো না।
এটা পুরা মিথ্যা কথা, পুরা মিথ্যা কথা।
আচ্ছা হারি তো।
আচ্ছা, আমরা যদি গোল নাও দিতে পারি তাও মনে করবো যে আমরা এখনো জিতে আছি।
অবশ্যই।
আমরা তো ধরেন চাকরি বাকরি করে আমাদের তো ধরো না দিতে পারলেও মনে করো আমরা দিতাম।
ঠিক আছে বাবা, ভালো থাকবেন। ভাইয়া কিছু বলবেন?
বললাম, বলার তো অনেক কিছুই ছিল আসলে। আজ দুটা খায় যাই সারি, তাও তো গাড়ির চাবি উপহার পাইছি, এতে অবিবাহিত ছেলেদের কাছে আমার সৌভাগ্য।
আচ্ছা ভালো থাকে না?
ইনশাআল্লাহ।
মামা কিছু বলবেন? মামা কিছু বলবেন?
কিছু বলার নাই, গুড খেলা হয়েছে, খুব ভালো লাগছে খেলা। নেক্সট টাইমে আবার এরকম সুন্দর খেলার জন্য উপহার দিতে পারো তোমরা। ধন্যবাদ।
ওকে ওকে, thank you. ভাই কিছু বলবেন?
আর কি বলবো, খেলতে খেলতে হাঁপাই গেছি আর অনেক মজা পাইছি। প্রতি বছর যেমন এমন মজা সারা জীবন পেয়ে থাকি আশা করি আপনারা ইনশাল্লাহ।
সামনে আপনি বিবাহিত হচ্ছেন চাইছিলাম যে
শোনো, আমি কিছু বললে পারে মুরব্বী মানুষ আর কিছু বলতে যাচ্ছিল না।
বিয়ে দিতে পারো না তোমরা, এই জন্য তোমরা তোমরা মানে বিয়েটা ভাঙিয়ে দাও।
এরকম শান্তি এবং সুন্দর খেলা প্রত্যেক বছরে তোমরা উপহার দিবা, এটাই তোমাদের প্রতি আমার কামনা।
তো এই তো, আর আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe দিয়ে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Good bye, tata.